দীর্ঘদিন পরে কানাডার প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রামের অধীনে ইনভাইটেশন দেওয়া শুরু করেছে কানাডা গভর্নমেন্ট ২৮শে জুলাই থেকে। এই প্রোগ্রামে ইনভাইটেশন পাওয়ার পরে অ্যাপ্লিকেশনগুলো কিভাবে প্রসেস করবেন সেটা নিয়ে মূলত আমরা আজকে কথা বলবো। এর আগের আলোচনায় আমরা জানিয়েছিলাম যে ২৮ তারিখ থেকে আগস্টের ফার্স্ট উইক পর্যন্ত আপনাদেরকে ইনভাইটেশন ইস্যু করা হবে, আপনাদেরকে প্রস্তুত থাকতে বলেছিলাম, কারণ এখানে প্রচুর পরিমাণে ব্যক্তিরা এখানে আপনারা ইন্টারেস্ট শো করে প্রোফাইল করেছেন এবং শুধুমাত্র কানাডার এই একটি প্রোগ্রাম যেখানে সম্পূর্ণরূপে লটারি সিস্টেমে এখানে ইনভাইটেশনগুলো ইস্যু করা হয়। অনেকেই এক্সপ্রেস এন্ট্রি ড্রকে মনে করে যে এখানে অ্যাজ লাইক লটারির মতো ড্র। অনেক নামি দামি স্টুডেন্ট কাউন্সিলর যারা, তারাও এই বিষয়গুলোতে ভুল করেন, আমরা প্র্যাকটিক্যালি কথা বলে দেখেছি। যাই হোক, আনুষঙ্গিক বিষয় বলে ফেললাম। এখানে শুধুমাত্র কানাডার প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রামের যে ড্র সিস্টেম, এখানেই একদম র্যান্ডম, কোনো আগে থেকে ঠিক করা থাকে না যে কারা অ্যাকচুয়ালি পাবে, কারণ এখানে প্রচুর পরিমাণে ইন্টারেস্টেড ব্যক্তিদের প্রোফাইল থাকে। সেখানে গভর্নমেন্ট তাদের মতো করে স্বচ্ছ ট্রান্সপারেন্ট প্রক্রিয়াতে এখানে লটারি সিস্টেমে এই বছরে ১৭,০০০-এর অধিক ব্যক্তিদেরকে ইনভাইটেশন ইস্যু করা হবে। কিন্তু এখানে পিআর ভিসা ইস্যু করা হবে বা এখানে ফাইনাল প্রসেস করা হবে ১০,০০০ ইমিগ্রেন্ট ভিসা। তো এখানে যে ৭,০০০ অ্যাপ্লিকেশনের ফারাক, এটা আসলে কী কারণে? এর মেইন রিজন সেটা হলো যে এখন যাদের অ্যাপ্লিকেশন প্রসেস করা হচ্ছে তাদের অলরেডি প্রোফাইল করা আছে ২০২০ সাল, অর্থাৎ ২০ সালের পরে নতুন করে প্রোফাইল করার সুযোগ পায়নি ব্যক্তিরা। এ কারণে এখানে একটা ব্যাপক আপনার সেশন জটের মতো একটা অবস্থা, কারণ এখানে প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রামে প্রচুর ইন্টারেস্ট অ্যাপ্লিক্যান্ট রয়েছে, ইন্টারেস্টেড ব্যক্তিদের। তো সেগুলো আগের অ্যাপ্লিকেশন, আগের প্রোফাইলগুলোই যেহেতু প্রসেস করা যায়নি, এই জন্য নতুন করে গভর্নমেন্ট আর সুযোগ দেয়নি। এর মধ্যে দেখা যাবে যে এই গত ৫ বছরে অনেক ব্যক্তিরা হয়তো মারা গেছেন, অনেকের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে গেছে, অনেকে হয়তো বা কানাডাতেই থাকেন না, নানান ধরনের বিষয় থাকবে, যার কারণে এই ৭,০০০-এর গ্যাপটা এখানে কানাডা গভর্নমেন্ট রেখেছে। তো এই ১০,০০০ ব্যক্তি যারা এখানে অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করবেন, তাদের অ্যাপ্লিকেশনগুলো A to Z প্রকৃত সিস্টেমে বা রিয়াল ওয়েতে কীভাবে আপনি করবেন সেটার গাইডলাইনটা পাবেন আজকের আলোচনায়। তো আজকের আলোচনা কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন, কানাডার পিআর হোল্ডার বা সিটিজেন যারা ইনভাইটেশন পাবেন তাদের জন্যে, পাশাপাশি যারা ভবিষ্যতে এই ধরনের আবেদন করবেন তারা এই সিস্টেমটা যদি জানতে চান আমাদের আজকের আলোচনায় আমাদের সাথে থাকতে পারেন। আপনাদেরকে সবাইকে স্বাগতম। The parent grandparent program is now open, যে কথাটি শুরুতে বলা হয়েছে যে ২৮শে জুলাই ফেডারেল গভর্নমেন্ট তারা অলরেডি ইনভাইটেশন দেওয়া শুরু করেছে। কিভাবে পাবেন? আপনারা যে ইন্টারেস্ট প্রোফাইল করেছেন, অর্থাৎ এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট প্রোফাইল, সেক্ষেত্রে স্পন্সরদের যে ইমেল আইডি দেওয়া হয়েছিল, ইমেইলে মূলত আপনাদেরকে জানানো হবে যে আপনি এখানে স্পন্সর করার সুযোগ পাচ্ছেন কিনা বা আপনার যার জন্য আপনি প্রোফাইলটা করেছেন সেটা প্রসেস করা হবে কিনা বা ইনভাইটেশন ইস্যু করা হলো কিনা। এই জন্যে যারা এই ধরনের এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট প্রোফাইল করেছেন অবশ্যই ভালো করে চেক করবেন, রেগুলার চেক করবেন আগামী ২-৩ সপ্তাহ যে আপনি কোনো ইমেইল পেলেন কিনা, কারণ এখানে যথাযথ সময়ের মধ্যে আপনি যদি রেসপন্স করতে না পারেন তাহলে আপনার অ্যাপ্লিকেশনটা ল্যাপস হয়ে যাবে, আপনিও সেই বাদ পড়া বা ছাঁটাইকৃত ৭,০০০-এর মধ্যে পড়ে যেতে পারেন। যাই হোক, এখানে আপনাদেরকে মেইন বিষয়গুলো তুলে ধরবো। আজকে আমাদের আলোচনা মূলত অ্যাপ্লিকেশন সিস্টেমটা নিয়ে। Invitations will be sent out by lottery. The selected prospective sponsor will be contacted through the email that they submit with their initial interest to sponsor form in 2022. তো যারা ইন্টারেস্ট টু স্পন্সর ফর্মটা পূরণ করেছেন যে ইমেল আইডি দিয়ে, সেই ইমেইলেই আপনারা এখানে নোটিশটা পাবেন। Who will receive invitations this year through the parent grandparent program? কারা এবার ইনভাইটেশন পাচ্ছে? This year the federal government will issue ITA prospective sponsors who submitted a complete interest to sponsor form in 2022. এবং যারা 2020-এ ইন্টারেস্ট টু স্পন্সর ফর্ম পূরণ করার পরেও আগের কোনো ইয়ারে, এরকম কোনো ইয়ারে যাদের আইটিএ রিসিভ করা হয়নি, তারা এখানে কেবলমাত্র পাবেন। Did not receive an ITA in previous application intake years 2022 to 2024, অর্থাৎ এখন তো 25 সাল চলতেছে, 20 থেকে 24 সাল পর্যন্ত এর মধ্যে অনেকে আগের প্রোফাইল করা ব্যক্তিরা সুযোগ পেয়েছেন। তো যারা পেয়েছিলেন কিন্তু অ্যাপ্লিকেশন জমা দিতে পারেনি, তারাও এখানে সুযোগ পাবেন না। Further, Immigration Refugee and Citizenship Canada IRCC will send out 17,860 ITA over the next weeks. This with the goal of accepting 10,000 complete applications for permanent residency sponsorship. Note that this eligibility is separate from the eligibility to sponsor your parent grandparents. You will need to prove the eligibility in the application process. এবার আসি আমরা অ্যাপ্লিকেশন প্রসেসে। Create or sign into your account. If you are invited to sponsor your parent or grandparent, there are two application involved. তাহলে এবার আসুন আমরা অ্যাপ্লিকেশনে ইনভাইটেশন আমরা পেলাম, ইনভাইটেশন পাওয়ার পরে আমরা অ্যাপ্লিকেশন সিস্টেমে দুইটা স্টেপ আমাদেরকে এখানে দুইটা অ্যাপ্লিকেশন আমাদেরকে প্রসেস করতে হবে। একটা হচ্ছে আপনি যিনি আপনার প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টকে স্পন্সর করতেছেন তার জন্য একটি অ্যাপ্লিকেশন করতে হবে। You apply to become sponsor, sponsor হওয়ার জন্য আপনাকে একটা আবেদন করতে হবে। আর একটা হচ্ছে যার জন্য আপনি স্পন্সরের ঘোষণা দিচ্ছেন তাকে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে হবে। Your parent and grandparents apply for permanent residency. The principal applicant must submit both applications online using the PR portal. তো PR পোর্টালের মাধ্যমেই আপনাদেরকে এই আবেদনগুলো জমা দিতে হবে দুইটি অ্যাপ্লিকেশনে। যদি আপনারা এখানে কোনো আরসিআইসি পেইড রিপ্রেজেন্টেটিভ ব্যবহার করেন তাহলে রিপ্রেজেন্টেটিভের জন্য একটা আলাদা পিআর পোর্টাল রয়েছে, তারা সেখান থেকে সেটা সাবমিট করবে। আদারওয়াইজ আপনি নিজে নিজেও করতে পারেন। If more than one parent or grandparent is applying as a principal applicant, each must create their own portal account and submit an individual application. এখানে একটা বিষয়, সেটা হলো যে আপনার বাবা এবং দাদা একসাথে দুজনকে আপনি স্পন্সর করতেছেন, দুজনেই এখানে আবেদন করতেছে, তাহলে তাদের প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল পোর্টাল কিন্তু আলাদা হবে, আলাদা আলাদাভাবে তাদের জন্য আপনার আবেদন করতে হবে। Special accommodation can be made if your parent grandparent can not apply online. যারা অনলাইনে আবেদন করতে পারবেন না তাদেরকে বিশেষ ব্যবস্থাপনায় আবেদনের সুযোগ দেওয়া হবে। Complete the forms. এবার আসুন কোন কোন ফর্মগুলো আপনাদেরকে ফিল আউট করতে হবে, কোনোটা যাতে বাদ না যায় খুব ভালো করে খেয়াল করবেন। আপনি যার মাধ্যমে করুন না কেন ফর্মগুলো ভালো করে চেক করে নেবেন, তা না হলে কোনো সমস্যায় পড়ে যেতে পারেন। Documents for the person being sponsored, documents for the sponsor. এখানে দেখুন দুইটি ভাগে আমরা এখানে ভাগ করেছি কি কি ডকুমেন্ট এবং ফর্ম লাগবে। প্রথমে রয়েছে documents for the person being sponsored, আপনার প্যারেন্ট এবং গ্র্যান্ড প্যারেন্ট যাদেরকে আপনি স্পন্সর করতেছেন তাদের কি কি ডকুমেন্ট লাগবে, তাদের কি কি ফর্ম লাগবে। এখানে generic application form of Canada, এই জেনারিক অ্যাপ্লিকেশন ফর্মটা হচ্ছে IMM 008। এটি দিয়ে গুগল করলেও আপনি পাবেন, বা এরপরে সেটি ডাউনলোড করে নেবেন, সেটি কমপ্লিট করতে হবে। সেখানে আপনার একদম মৌলিক ইনফরমেশনগুলো, আপনার নাম as per passport, date of birth, এরপরে আপনার পাসপোর্টের number, issue date, expire date, এরপর আপনার ন্যাশনাল আইডি কার্ড, এরপর আপনার ম্যারিটাল স্ট্যাটাস, আপনার ম্যারেজ ডেট, আপনি যদি একাধিক বিয়ে করে থাকেন সেই তথ্যগুলো, এরপর আপনি আগে যদি কোনো অ্যাপ্লিকেশন করে থাকেন, কোনো রিফিউজাল যদি থাকে, এরপরে হচ্ছে আপনি এখানে কোথায় আসবেন, কোন অ্যাড্রেসে থাকবেন, A to Z এখানে এই জেনারিক অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে থাকবে। এগুলো যার জন্য স্পন্সর করা হচ্ছে তার হয়ে মূলত এই ফর্মটা কমপ্লিট করতে হবে। এরপর হচ্ছে শিডিউল এ ব্যাকগ্রাউন্ড ডিক্লারেশন। তো এই ব্যাকগ্রাউন্ড ডিক্লারেশন ফর্ম হচ্ছে IMM 6569। এই ফর্মটার মধ্যে যে তথ্যগুলো দিতে হয়, এখানেও আপনার অ্যাজ পার পাসপোর্টে আপনার নাম দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, আপনার বাবা মায়ের ইনফরমেশনগুলো দিতে হবে, তাদের নাম, ডেট অফ বার্থ, তারপরে কেউ যদি মারা যেয়ে থাকে তাদের ডিজিজ ডেট, এরপরে আপনার কোনো যদি মেজর রোগ থাকে, আপনি যদি কখনো অ্যারেস্টেড হন বা আপনার কোনো পলিটিক্যাল ইনভলভমেন্ট থাকে, ইয়েস নো কোশ্চেনিয়ার থাকবে অনেকগুলো এই ফর্মে, সেগুলো আপনাদেরকে খুব বুঝে শুনে টিক দিতে হবে। নোর জায়গায় ইয়েস, ইয়েসের জায়গায় যদি নো দিয়ে দেন তাহলে কিন্তু এই শুধু একটা নো, একটা ইয়েসের জায়গায় নোই যথেষ্ট আপনার অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হওয়ার জন্য। কারণ এখানে দেখবেন যে অনেক বড় বড় রোগের বিষয় আছে সেগুলো হয়েছে কিনা, আপনি যদি ইয়েস দেন তাহলে তো আপনার ভিসা না হতে পারে। এরপরে রয়েছে অ্যাডিশনাল ফ্যামিলি ইনফরমেশন IMM 4506। এই ফর্মের মধ্যে যেগুলো থাকবে আপনার স্পাউসের, আপনার ছেলেমেয়ের, আপনার ভাই বোনের সবার নাম, date of birth, marital status, তারপরে হচ্ছে অ্যাড্রেস, এই তথ্যগুলো থাকবে এই ফর্মের জন্য, এগুলো দিয়ে আপনাকে পূরণ করতে হবে। সাপ্লিমেন্টারি ইনফরমেশন your travel, এটা হচ্ছে IMM 5562। এই ফর্ম ফিল আউট করার জন্য লাস্ট 10 ইয়ার্সে আপনি ইন্টারন্যাশনালি যতগুলো দেশে ট্রাভেল করেছেন সেই ট্রাভেল হিস্ট্রিটা একটি সামারি করে এখানে মূলত আপনার একদম ফার্স্ট থেকে লাস্ট, অর্থাৎ 2025 থেকে শুরু করে 2014 বা 15 পর্যন্ত আপনার যে ট্রাভেল, প্রথমে আপনি দিবেন 25 সাল, তারপরে দিবেন 24, তারপরে 23, তারপরে 22, তারপরে 21, তারপরে 20, এইভাবে আপনি ক্রোনোলজিক্যালি এখানে সর্বশেষটা উপরে দিতে হবে। এভাবে যতগুলো ট্রাভেল আছে সবগুলো ট্রাভেলের তথ্য এখানে ফিল আউট করতে হবে। কোন সিটিতে গিয়েছেন, কোন দেশে গিয়েছেন, কবে থেকে কবে, এই তথ্যগুলো দিয়ে আপনার সাপ্লিমেন্টারি ইনফরমেশন your travel এই ফর্মটা ফিল আউট করতে হবে। তো আপনাদেরকে একটু বিশ্লেষণ করে বলা হলো যাতে করে আপনারা বুঝতে পারেন এবং আপনাদের প্রস্তুতিগুলো থাকে, কারণ এই ফর্মগুলো ফিল আউট করতে গেলে আপনার অবশ্যই ইনফরমেশন গ্যাদার করতে হবে। কী কী ইনফরমেশন লাগবে সেগুলো আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্সে বলে দেওয়া হলো। এবার যারা স্পন্সর করতেছেন, স্পন্সরদের জন্য যেহেতু একটা অ্যাপ্লিকেশন করতে হয়, তাদের কী কী ফর্ম ফিল আউট করতে হবে। PDF forms to be downloaded, fill out and provided to the principal applicant. Document checklist, স্পন্সরের জন্য ডকুমেন্ট চেকলিস্ট হচ্ছে IMM 7571। আপনি ডকুমেন্ট চেকলিস্টের এই যে কোডটা দেওয়া আছে এটি দিয়ে আপনি গুগল করলে এই চেকলিস্টটা পেয়ে যাবেন। এরপর চেকলিস্ট থেকে আপনি বাকি ফর্মের ইনফরমেশনগুলো পাবেন যে কী কী লাগবে। এখানে লাগতেছে application to sponsor, sponsorship agreement and undertaking IMM 1344। এরপর রয়েছে financial evaluation for parents and grandparents sponsorship IMM 75768। তো এই ফর্মের মাধ্যমে মূলত ইভ্যালুয়েট হবে যে প্রকৃতপক্ষে আপনি ক্যাপাবল কিনা, আপনার ইনকাম লেভেলটা কীরকম, আপনি যে স্পন্সর করতে চাচ্ছেন তার সকল খরচ বিয়ার করার মতো অ্যাবিলিটি আপনার আছে কিনা, এগুলো যাচাই বাছাই করা হবে। এরপরে হচ্ছে income source for the grandparent, parent and grandparent IMM 75748 if applicable, এই ফর্মটা পূরণ করতে হবে। এগুলোর মাধ্যমে আপনাদের অবস্থাটা যাচাই করবে কানাডা গভর্নমেন্ট বা Canada immigration department. Any dependent 18 years old or older must also complete IMM 65669, IMM 45406, IMM 5562 and if applicable IMM 5476। তো এখানে আমি একটু ক্লিয়ার করি, ধরুন আপনি আপনার বাবা মায়ের জন্য স্পন্সর করতেছেন, তো আপনার বাবা মার কী হইল, এমন একটা সময় বেবি হয়েছে বা আপনার কোনো ছোটো ভাই বোন আছে যাদের বয়স 18 বছরের নিচে, তো আপনার সেই বাবা মায়ের স্পন্সরশিপে অ্যাপ্লিকেশনে তার সেই 18 বছরের নিচে যদি হয় সে বয়স, তাহলে সে কিন্তু এই অ্যাপ্লিকেশনে ইনক্লুড হবে। অর্থাৎ সেই ভাই বা বোন আপনার এই সুবাদে এখানে কানাডাতে অটোমেটিক্যালি আসার সুযোগ পাবে এবং তার জন্য যে ফর্মগুলো ফিল আউট করতে হবে সেটা এখানে মেনশন করা হয়েছে। এরপর হয়েছে statutory declaration of common law union, এটা সবার জন্য প্রযোজ্য না। PDF forms to be uploaded in the online application if applicable. Statutory declaration of common law union IMM 5409। এরপরে হচ্ছে statutory declaration of severance of common law union. Details of military service, কেউ যদি মিলিটারি সার্ভিস করে থাকেন তাহলে তার জন্য IMM 5546 এই ফর্মটা ফিল আপ করতে হবে। ডিটেলস অফ গভর্নমেন্ট এমপ্লয়মেন্ট, কেউ যদি সরকারি কাজে যুক্ত থাকেন। ডিটেলস অফ পুলিশ সার্ভিস বা পুলিশ সেকশনে যদি কেউ কাজ করেন তাহলে তাদের জন্যও এখানে আপনার তথ্যগুলো দিতে হবে বিস্তারিত। You can use the instruction guide IMM 5772। তো আপনারা এই 5772 এটি দিয়ে গুগল করলে একটা ইনস্ট্রাকশন গাইড পাবেন, সেই গাইডের মধ্যে ফর্মের লিঙ্কগুলো পাবেন, সেখান থেকে আপনি সবগুলো ডাউনলোড করতে পারবেন এবং কীভাবে ফর্মগুলো ফিল আউট করতে হবে স্টেপ বাই স্টেপ সব কিছু এখানে দেওয়া আছে। For more comprehensive overview of the required documents and instruction on how to complete your forms correctly, the sponsored person must, তো যাকে স্পন্সর করা হচ্ছে তাকে অবশ্যই যেগুলো আপলোড করতে হবে, upload the sponsor's completed PDF forms to their online application and electronically sign the entire application in the PR portal. Note, sponsor who are Canadian citizen must provide proof of their citizenship. যারা সিটিজেন তাদেরকে অবশ্যই প্রমাণ দিতে হবে যে তিনি সিটিজেন, তার সিটিজেনশিপের সার্টিফিকেট, তার পাসপোর্ট থাকলে পাসপোর্টের বায়োগ্রাফিক্যাল পেজের ছবি, ট্যাক্স ডকুমেন্ট এগুলো দিলে হবে। পে অ্যাপ্লিকেশন ফিজ, এখানে অ্যাপ্লিকেশন ফিজ যেটা আপনাদেরকে দিতে হবে সেটা একটু ব্যাখ্যা করি। Application fees must be paid online. Fees for the parent grandparent program typically start 1205। Typically types of processing, processing fee for you, the person you are sponsoring and your dependents. এরপরে right of permanent residence fee must be paid before final application approval, biometric fee. তো এখানে রিলেটেড অনেকগুলো ফি রয়েছে, এগুলো পেমেন্ট করতে হবে স্টেপ বাই স্টেপ, একসাথে পেমেন্ট করতে হবে না। Biometric fee usually required when you submit your application, cover fingerprints and digital photo collection. The fee that you pay may also differ based on your situation. আচ্ছা, এবার আসি আমরা ফিগুলো কী পরিমাণে দিতে হবে। Sponsor your parent grandparent, sponsorship fee 85 Canadian dollar, principal applicant processing fee 545, আর হচ্ছে landing fee, right of permanent residency fee বা ল্যান্ডিং ফি এটা হলো 575, টোটাল 1205। এই হলো অবস্থা সিঙ্গেল অ্যাপ্লিক্যান্টের জন্য। Sponsor your parent grandparent without the right of, অর্থাৎ ল্যান্ডিং ফি ছাড়া যদি কেউ আবেদন করেন তাহলে তাদের এখানে খরচ আসবে 630 কানাডিয়ান ডলার। আচ্ছা, এরপরে কেউ যদি স্পাউস বা পার্টনারকে ইনক্লুড করে তার জন্য এক্সট্রা এখানে খরচ হবে প্রসেসিং ফি 635 এবং আরপিআরএফ ফি বা ল্যান্ডিং ফি এখানে 575, তাহলে এখানে অ্যাডিশনাল 1210 কানাডিয়ান ডলার যুক্ত হবে। এরপরে আমরা আসি, যদি কেউ এখানে কোনো চিলড্রেনদেরকে অ্যাড করেন যারা মাইনর, ধরুন আপনার ছোটো ভাই বোন আছে, তারা মাইনর হওয়ার কারণে আপনার প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টের সাথে যুক্ত হবে, তাদের জন্য 175 কানাডিয়ান ডলার যুক্ত হবে, তবে তাদের জন্য আরপিআরএফ বা ল্যান্ডিং ফি দিতে হবে না। এই হলো অবস্থা, আপনাদেরকে বিষয়টা ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করা হলো। Depending on your situation you may need to pay third party fees for medical exam. অবশ্যই আপনাকে মেডিকেলের জন্য ফি দিতে হবে, পুলিশ সার্টিফিকেট এর জন্য সেটা তো আপনি যখন নেবেন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, সেই জায়গাতে তো ফি দিয়ে আপনাকে আবেদন করতে হবে। Submit your online application. Before submitting, ensure answer all question in the forms, electronically sign your application, full name as it appears on your passport, অর্থাৎ পাসপোর্টে আপনার যে নামটা আছে সেটা ইলেকট্রনিক্যালি সাইন এর জায়গায় আপনি দিবেন। তারপরে include the fee payment receipt, আপনি যে পেমেন্ট করলেন সেই রিসিপ্টটা এখানে ইনক্লুড করতে হবে। Upload all required documents, attach a copy of your ITA letter in the required documents, অর্থাৎ আপনাদেরকে যে ইনভাইটেশন জানানো হয়েছে সেই লেটারটি এখানে অবশ্যই ইনক্লুড করতে হবে, তা নাহলে অ্যাপ্লিকেশনটা প্রসেস করা হবে না, ক্যান্সেল হবে। If the application is complete, IRCC will send you a letter asking for the missing documents. যদি কোনো মিসিং ডকুমেন্ট থাকে সেটা চেয়ে বসবে। You will have 30 days to respond with your required information. If your application is still incomplete after 30 days, it will be returned and will not be processed. এখানে একটা বিষয় আপনাদেরকে ভালো করে বলে রাখি, সেটা হলো যে আপনি কমপ্লিট অ্যাপ্লিকেশন সাবমিট করলেন, কোনো জায়গায় ঘাটতি থাকলে, কোনো ডকুমেন্ট আনক্লিয়ার থাকলে ইমিগ্রেশন আপনাকে নোটিশ দিতে পারে। এই জন্য রেগুলার আপনার অ্যাকাউন্টটা চেক করবেন। সেক্ষেত্রে আপনি ইমেইলেও নোটিশ পেতে পারেন, যেভাবে আইটির নোটিশটা পাবেন। খুব ভালো করে চেক করবেন, এগুলো আপডেট থাকবেন। 30 দিনের মধ্যে আপনাকে আপডেটগুলো, কোনো মিসিং থাকলে সেটা আপলোড করতে হবে। 30 দিনের মধ্যে করতে না পারলে সেই অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হয়ে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। After submission, you can track your application and submit updates. You can also manage your parent grandparent applications as their sponsor. Current processing times are available. তো প্রসেসিং টাইমটা কি, আমরা তো বরাবরই প্রসেসিং টাইম নিয়ে দুই একটা আপডেট নিয়ে আলোচনা করি প্রত্যেক মাসে, সেগুলো সেখান থেকে অথবা আইআরসিসি ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন। Submit additional information during processing. এখন কারো অ্যাপ্লিকেশনের পরে যদি প্রিন্সিপাল অ্যাপ্লিক্যান্ট, ফ্যামিলি মেম্বার এখানে কোনো বিষয় থাকে, বিশেষ করে এখানে একটা বিষয় বলে রাখি, স্টাডি পারমিট কিংবা আপনার ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে যেমন আপফ্রন্ট মেডিকেল এক্সামের প্রয়োজন হয়, আর পিআর প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু সেটা না। এখানে যখন মেডিকেল করার জন্য বা আপনার মেডিকেল এক্সামের জন্য ইনস্ট্রাকশন আসবে তখন মেডিকেল করবেন। কী কারণে? এখানে মেইন রিজন হলো স্টাডি পারমিট কিংবা আপনার ওয়ার্ক পারমিট, এই প্রসেসিংগুলো তো সাধারণত খুব অল্প সময়ের মধ্যে হয়, অর্থাৎ 6 মাসের মধ্যেই হয় এভারেজে। কিন্তু পিআর প্রসেসিংগুলো হয় লং টাইমের জন্যে, 1-2 বছর সময় লাগে অনায়াসে, 3 বছর 4 বছর সময়ও লাগে। তো আপনি যদি আগে মেডিকেল করে ফেলেন তাহলে সেই মেডিকেলটা ল্যাপস হয়ে যাবে 1 বছর পরে, কারণ মেডিকেলের ভ্যালিডিটি হচ্ছে 1 ইয়ার। এই জন্যে আপনি পিআর অ্যাপ্লিকেশনের সময় পারতপক্ষে ওয়েট করবেন যে কখন, এক্সপ্রেস এন্ট্রির ক্ষেত্রে ভিন্ন, এক্সপ্রেস এন্ট্রি IT এর পরে 6 মাসের মধ্যে প্রসেস হয়, এই জন্যে সেটা ভিন্ন। কিন্তু প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রামে যেহেতু সময় বেশি লাগে, এই জন্যে আপনারা যখন আপনাকে ইনস্ট্রাকশন দেওয়া হবে তখন আপনারা করবেন। IRCC will provide instruction for medical exam after you submit a complete permanent residency application. এরপরে পুলিশ সার্টিফিকেটটা অবশ্য শুরুর দিকেই দিতে হয়। Police certificate are valid for 1 year. If your application takes longer, updated থাকবে। তো আপনার এখানে একাধিকবার আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা দিতে হতে পারে। বায়োমেট্রিকের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে Once the biometric fees is paid, IRCC will send a letter requesting biometrics. অর্থাৎ আপনি যদি অ্যাপ্লিকেশন ফির সাথে বায়োমেট্রিক ফি তো দিচ্ছেনই, সেক্ষেত্রে যখন লেটার পাবেন তারপরে 30 দিনের মধ্যেই সেটা কমপ্লিট করে ফেলবেন। If they can not complete this time, use web form to request for extension. কোনো কারণে যদি আপনি নির্ধারিত সময়ের মধ্যে রেসপন্স করতে না পারেন, তাহলে ওয়েব ফর্মের মাধ্যমে বিস্তারিত জানাবেন, রিকোয়েস্ট করবেন, তাহলে সেখান থেকে আপনি একটা ওয়ে বের করতে পারবেন। Your application will be return, আপনার অ্যাপ্লিকেশনটা ফেরত আসবে বেশ কিছু কারণে। If it is incomplete, fees are unpaid, you are not invited to apply, you did not apply before the deadline include in your ITA. তো এই টার্মস কন্ডিশনগুলো যদি ভায়োলেট করেন তাহলে আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেস না হয়ে ফেরত আসবে। তো আজকের আলোচনায় আমরা চেষ্টা করেছি আপনাদেরকে একটা প্রপার গাইড দেওয়ার, যারা আইটিএ পাবেন তারা কিভাবে ফার্দার প্রসেসগুলো করবেন। আপনি হয়তো কোনো আরসিআইসি লয়ার মাধ্যমে করবেন, ভালো কথা। তো চোখ বন্ধ করে তার উপর নির্ভর করে না থেকে প্রকৃতপক্ষে কোন কোন স্টেপ ফলো করতে হয় সেগুলো আপনি জানলেন, যাতে করে কোনো ব্যক্তি আপনাদেরকে ফ্রড করতে না পারে। বিস্তারিত বিষয়গুলো আপনারা জানা থাকলে আপনারা তো প্রতারিত হওয়ার কথা না। বিশেষ করে যারা স্পন্সর করতেছেন তারা তো এডুকেটেড পিপল, ম্যাক্সিমামই এডুকেটেড পিপল নিঃসন্দেহে, সেটা আমরা বিশ্বাস করি। তো আপনারা যাতে প্রপার ওয়েতে সাবমিট করতে পারেন সেটার একটা গাইডলাইন আমরা দিলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাবেন, আমাদের ইমেল করে, আমাদেরকে ইনবক্স করে আমরা চেষ্টা করবো আপনাদেরকে সঠিক অ্যান্সার দিয়ে সহযোগিতা করার জন্য। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।